বিভিন্ন জায়গা থেকে ঋণ নিয়েছিলেন স্ত্রী, আর শোধ করতে পারছিলেন না স্বামী। মানসিক অবসাদে ভুগতে ভুগতেই আত্মঘাতী হলেন ওই যুবক। বেলডাঙ্গায় যুবকের মৃত্যুতে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে। স্ত্রী বিভিন্ন জায়গা থেকে ঋণ নিয়েছিলেন, ঋণের টাকা শোধ করতে না পারায় চরম পরিণতি স্বামীর। ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বেলডাঙ্গার মহুলা গোপীনাথপুর এলাকায়। মৃতের নাম পার্থ বিশ্বাস। পরিবার সূত্রে জানা গিয়েছে, পার্থ বিশ্বাস দিনমজুর ছিলেন, তবে স্ত্রী বেশ কিছু বেসরকারি সংস্থা থেকে ঋণ নিয়েছিলেন। টাকা পরিশোধের জন্য চাপও আসছিল, তবে সেই টাকা পরিশোধ করতে না পারায় মানসিক অবসাদে ভুগছিলেন ওই যুবক। সোমবার বিকেলে বাড়ি থেকে উদ্ধার হয় যুবকের ঝুলন্ত দেহ। খবর পেয়ে বেলডাঙ্গা থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। কী কারণে এমন কাণ্ড ঘটালো যুবক তা খতিয়ে দেখছে পুলিশ।
প্রচুর টাকা লোন লোন নিয়েছে, বন্ধন গ্রুপ হোক, ই গ্রুপ হোক, সব গ্রুপ থেকে টাকা নেওয়ার ফলে এর মাথা খারাপ। হ্যাঁ, এ তো শোধ করতে পারছে না ধরুন টাকাগুনা। তার ফলে কি প্রতিদিন এসে গ্রুপের স্যাররা এসে চাপ দিচ্ছে যে টাকা দিতে হবে, টাকা না দিলে মরে সুসাইডই দেখাও, কাগজ দেখাও। এইবার মাথায় প্রবলেম, সে পড়াম করে নিজে নিজে সুসাইড করে মারা গেছে আজকে।